হল বন্ধ করা যাবে না, লাইব্রেরি বন্ধ করা যাবে না। আমরা শিক্ষার্থীদের দাবির সাথে একাত্মতা প্রকাশ করি, কিন্তু আমাদের যে সুযোগ সুবিধাগুলো রয়েছে লাইব্রেরি, হল, মেডিকেল, সেগুলো যাতে বন্ধ না হয়, এটাই আমাদের আহ্বান থাকবে। এবং আমাদের দুই তিন চার তারিখ তারা কর্মসূচি থাকবে। আগামী দুই জুলাই আগামীকাল আমাদের দুপুর আড়াইটায় কেন্দ্রীয় লাইব্রেরি থেকে আমাদের গণপদযাত্রা শুরু হবে। বন্ধুগণ, আমরা সারা দেশের মানুষকে জানিয়ে দিতে চাই আরেকটি বার যে আমরা যে আন্দোলন, যেই দাবিতে আঠারো সালে নেমেছিলাম, প্রয়োজনে সেই আন্দোলনকে, সেই দাবিকে রক্ষা করতে আমরা আরেকবার নেমে আসব। এবং সারা দেশের সকল বিশ্ববিদ্যালয়, কলেজ গুলোতে আমরা আহ্বান জানাবো, আপনারা একই সময় একই কর্মসূচি আহ্বান করুন, আমাদের সাথে সমন্বয় করুন। এবং আগামী তিন এবং চার জুলাই আমাদের সাথে কথা হয়েছে যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, সাত কলেজের প্রতিষ্ঠান সমূহ এবং ঢাকার যে অন্যান্য জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠান সমূহ, আমরা আগামী তিন এবং চার জুলাই একত্রে এই রাজু ভাস্কর্যে সবাই একত্রে। আগামী দুই তারিখ সবাই আলাদা আলাদা ভাবে প্রোগ্রাম করবে ঢাকা শহরে এবং সারা দেশে, এবং তিন তারিখে ঢাকা শহরে সবাই এই রাজু ভাস্কর্যে আমরা একত্রিত হব। বন্ধুগণ, এখন আমরা আমাদের মিছিলটি নিয়ে আমরা প্রক্টর অফিসের সামনে যাব এবং প্রক্টর স্যারের কাছে আমরা আহ্বান করব যে আমাদের যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুযোগ সুবিধা, লাইব্রেরি, মেডিকেল, সেটা যাতে বন্ধ না করা হয় সেই বিষয়ে আমরা তাদের সাথে কথা বলতে যাবো। আপনাদেরকে অনুরোধ করবো আপনারা সবাই মিছিল নিয়ে আমাদের সাথে যাবেন, প্রক্টর অফিসের সামনে গিয়ে আমরা কথা বলবো।
আচ্ছা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী বন্ধুগণ, আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দিতে চাই। আমাদেরকে বলা হয়, যেমন ছেচল্লিশ বিসিএস এ বলা হয়েছে, ছেচল্লিশ বিসিএস এ পদ নাকি রয়েছে তিন হাজারের উপরে, কিন্তু এখানে কি আপনাদের প্রত্যেকের জন্য তিন হাজারের উপরে পদ রয়েছে? এখানে জেনারেল কোটা রয়েছে চারশো নব্বইটির মতো। মানে শুধুমাত্র এই এই যে পদগুলো রয়েছে সেগুলোতে আমরা সবাই অ্যাপ্লাই করতে পারবো। ওই যে মেডিকেলের যে ষোলো সতেরোশো পদ রয়েছে সেগুলো থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো? ওই যে ইঞ্জিনিয়ারিং এর বিষয়ভিত্তিক পদগুলো রয়েছে সেগুলো থেকে আমরা অ্যাপ্লাই করতে পারবো? আমাদের ডিপার্টমেন্টাল কয়েকটি পোস্ট যদি থেকেও থাকে, মোট মিলে সবার জন্য যদি পাঁচশোর মতো পোস্ট থাকে, তাহলে লক্ষ্য করুন আমরা প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছি সাড়ে তিন লাখ, আমাদের রিটেনে টিকাচ্ছে দশ হাজার, সেখান থেকে হয়তো ভাইভাতে যাবে পাঁচ হাজার। পাঁচ হাজার শিক্ষার্থী ভাইবা পরীক্ষায় অ্যাটেন্ড করছে তাদের জীবনের দুই আড়াই বছর তার পিছনে দিয়ে। এবার লক্ষ্য করুন ফলাফলে কি দাঁড়াচ্ছে।
এই পাঁচশোর মধ্যে ছাপ্পান্ন পার্সেন্ট কোটাতে যদি আপনার দুইশো ষাট সত্তরটি পোস্ট চলে যায়, আপনার জন্য কয়টি থাকে? দুইশো বিশ তিরিশটি পোস্ট থাকে। তাহলে যেই পাঁচ হাজার শিক্ষার্থী ভাইবা দিচ্ছে, তার জীবনে দুই তিন বছর নষ্ট করে তাদের মধ্যে মাত্র দুইশো বিশ জন ক্যাডার হবে, আর বাকিদেরকে মেধা, যে তাদের মেধা সেটির অবমূল্যায়ন হয়ে তাদের সময় নষ্ট হয়ে তাদেরকে মানসিক বিপর্যস্ত করে রাস্তায় বসাতে হবে। এই হচ্ছে প্ল্যান। আমরা চাই এই যে মেধার যে পরিচয়, এই যে মেধার মূল্য, সেটি আমাদেরকে দেওয়া হোক। আমাদের আগামীকালকের কর্মসূচি দুপুর আড়াইটায় আমরা এখানে আবার আমাদের সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে আমাদের যে কার্যক্রম, যে আমাদের গণসমাবেশ, সেটির পদযাত্রা সেখান থেকে শুরু করব। আমরা সেখান থেকে একটি নির্দিষ্ট রুটে আমাদের একটি গণ পদযাত্রা করব। একটি জিনিস মনে রাখবেন, এই চার তারিখ পর্যন্ত এই তিন দিন আমরা যদি আমাদের সর্বোচ্চটুকু না দেই, তাহলে আমাদের জীবনের তিন বছর চলে যাবে, কিন্তু আমরা একটি আমাদের মেধার ভিত্তিতে যে সরকারি চাকরি সেটি নিশ্চিত করতে পারবো না। তাই আগামীকালকে ঠিক দুপুর আড়াইটায় সেন্ট্রাল লাইব্রেরির সামনে প্রত্যেকে নিজের হল থেকে বন্ধু, অনুজ, অগ্রজ সবাইকে নিয়ে সেন্ট্রাল লাইব্রেরির সামনে মিছিল নিয়ে আসবে। বৈষম্যের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস প্রকম্পিত হতে হতে হল থেকে মিছিল বের হয়ে আসবে।